আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? ভাইরে ভাই, যেই পরিমাণে গরম পড়তেছে জীবনটা একদম অতিষ্ঠ করে ফেলতেছে। তো যাই হোক, আজকে বাসার সামনে এক ভ্যান গাড়ি ভর্তি লেবু নিয়ে আসছিল, দেখলাম সবাই নিয়ে যাইতেছে, তো ভাবলাম আমিও নিয়ে যাই। যেহেতু আমার ছেলেদেরকে হচ্ছে ডেইলি লেবু শরবত খাওয়াচ্ছি, তো এই জন্য আমি একটু বেশি পরিমাণে আনছি, 2 কেজির মতো আনছি। আর লেবুর সাইজগুলো অনেক বেশি বড় বড় ছিল আর সস্তায় ছিল একদম, এই জন্য আমি 2 কেজির মতো আনছি। তো এই তো আয়না ওদেরকে দেখাইতেছিলাম আর বলতেছিলাম দেখো তোমাদের জন্য কত লেবু নিয়ে আসছি। ছোট ছেলে বললো যে লেবু শরবত খাবে, এই জন্য আমি এখানে একটা বড় সাইজের লেবু কেটে নিচ্ছি, যেহেতু আমরা চারজন খাবো এই জন্য। আর মাশাআল্লাহ আমার দুই ছেলে লেবু শরবত অনেক বেশি পছন্দ করে। এই তো আমাদের লেবু শরবতটা রেডি হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো নর্মাল পানি আর হালকা ঠান্ডা পানি অ্যাড করছি, আর পরিমাণ মতো চিনি আর লেবু, আর বাসায় কিছু রোজার ট্যাং ছিল সেটাকে অ্যাড করে দিছি। তো এই তো আমাদের লেবু শরবতটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। এই দুই ছেলের দুইটা মগ, ওদের এই মগ দুইটা একসাথে কিনে দিছিলাম, ওদের খুবই পছন্দ। তো এই তো ওদের শরবত ওদের মগে দিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে হাজবেন্ডের এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত। আহা, হাজবেন্ড তো খেয়ে একদম দিল প্রাণ সব ঠান্ডা করে ফেলছে। তো যাই হোক, এই প্রচন্ড গরমে আমার ছেলেদেরকে চেষ্টা করি ডেইলি লেবুর শরবত করে খাওয়ানোর জন্য। আর আমরা তো সাথে আছি ফ্রি, আমরাও খাই। আর আপনারাও পরিমাণ মতো পানি খাবেন, এই প্রচণ্ড গরমে পানি খুবই দরকার শরীরের জন্য।